রাজধানীর হাতিরঝিলে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকাল 10টার দিকে রামপুরা ব্রিজের নিচে পাওয়া যায় মরদেহটি। প্রত্যক্ষদর্শীরা জানান, হাতিরঝিলে পানির মধ্যে তারা একজনের চুল দেখতে পেয়ে নিরাপত্তা কর্মীকে জানান। পরে খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে তার বয়স 30 থেকে 35 বছর বলে ধারণা করা হচ্ছে। পকেটে পাওয়া গেছে মোবাইল ও চাবি, হাতে ছিল ঘড়ি। পিবিআই এর সাহায্য নিয়ে মরদেহ শনাক্তের চেষ্টা চলছে। এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা তদন্তের পরেই জানাবে পুলিশ।
এরপর দেন একটা চুল বাইসে রয়েছে এই জায়গায়। এরপর এনে একটা আপু আসলে, আমি আরে কইছিলাম যে আপু ওই যে দেন ওটা কি।
হাতিরঝিলে টহল ছিল, কিন্তু ওই মুহূর্তে আমরা কোনো এরকম আকাঙ্ক্ষিত ঘটনা দেখিনি। বিদায় এটা আনুমানিক ভোররাত্র হতে পারে।
রামপুরা ব্রিজের নিচে আমরা লোক মারফত সংবাদ পেয়েছি যে একটা মাথা দেখা যাচ্ছে। কাছে নিয়ে এসে আমরা দেখলাম যে বডিটা কি অবস্থা, পরিচয় পাওয়া যায়নি। আমরা পিবিআই সহায়তা নেব, সিআইডি সহায়তা নেব।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।